নতুন বছর মানেই নতুন সম্ভাবনা। আমরা অনেকেই নতুন বছরের শুরুতে বিভিন্ন রকম সিদ্ধান্ত গ্রহণ করি। এই সিদ্ধান্তগুলোই মূলত আমাদের জীবনে পরিবর্তনের পথে প্রথম পদক্ষেপ। কিন্তু আসলে নিউ ইয়ার রেজুলেশন বা নতুন বছরের সিদ্ধান্ত এই বিষয়টি কি? কেন আমরা এটি গ্রহণ করি এবং কিভাবে সঠিকভাবে এগুলো পালন করা যায়? চলুন বিষয়টি গভীরভাবে অন্বেষণ করি। নিউ ইয়ার রেজুলেশন বা নতুন বছরের সিদ্ধান্ত হল এমন একটি প্রতিশ্রুতি যা একজন ব্যক্তি নিজেকে দেয়, সাধারণত বছরের শুরুতে, যাতে সে নিজের অভ্যাস, জীবনধারা বা লক্ষ্য পরিবর্তন করতে পারে। এটি হতে পারে ধূমপান ত্যাগ করা, ওজন কমানো, বই পড়ার অভ্যাস তৈরি করা বা একটি নতুন দক্ষতা শেখা। নতুন বছর আমাদের কাছে একটি নতুন সূচনা করার সুযোগ হিসেবে আসে। গবেষণা বলছে, নতুন বছরের মতো বড় মাইলফলক মানুষের মনোবিজ্ঞানে একটি মানসিক রিসেট বোতাম হিসেবে কাজ করে। এই মানসিক রিসেটের ফলে আমরা অতীতের ব্যর্থতাগুলোকে পেছনে ফেলে ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাই। ফ্রেশ স্টার্ট এফেক্ট নামে পরিচিত একটি ধারণা বলে যে, আমরা যখন একটি নতুন সূচনা পাই, তখন আমাদের মধ্যে ইতিবাচক পরিবর্তনের জন্য একটি স্বাভাবিক আগ্রহ তৈরি হয়। আমাদের চারপাশের মানুষ যদি নতুন বছরের সিদ্ধান্ত গ্রহণ করে, তবে তা আমাদেরও একই পথে চালিত করে। আমরা সকলেই জীবনে উন্নতি করতে চাই। নতুন বছর এমন একটি সময় যখন আমরা অতীতের ভুলগুলো সংশোধন করে একটি নতুন পথে চলার চেষ্টা করি। নতুন বছরের সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অনেকেই কিছু সাধারণ ভুল করে, ফলে তাদের অনেক সিদ্ধান্ত বছরের প্রথম কয়েক সপ্তাহের মধ্যেই ভেঙে যায়। তবে কিছু বিজ্ঞানসম্মত কৌশল ব্যবহার করে আমরা আমাদের সিদ্ধান্তগুলোকে সফলভাবে বাস্তবায়িত করতে পারি। গবেষণায় দেখা গেছে, অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী বা অবাস্তব লক্ষ্য স্থাপন করলে তা পূরণ করা কঠিন হয়ে পড়ে। উদাহরণস্বরূপ, যদি আপনি কখনোই দৌড়ানোর অভ্যাস না করে থাকেন, তবে এক মাসের মধ্যে ম্যারাথন দৌড়ানোর সিদ্ধান্ত নেওয়া অবাস্তব। আমি স্বাস্থ্যকর জীবনযাপন করব, এর চেয়ে আমি প্রতি সপ্তাহে 3 বার ৩০ মিনিট করে ব্যায়াম করব, এর মতো স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। গবেষণা বলছে, বড় লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করলে তা অর্জন করা সহজ হয়। নিজের লক্ষ্য সম্পর্কে বন্ধু বা পরিবারের সঙ্গে কথা বলুন। তারা আপনাকে দায়বদ্ধ রাখতে সাহায্য করবে। আপনার প্রতিটি সফল পদক্ষেপের জন্য নিজেকে পুরস্কৃত করুন। এটি আপনাকে উৎসাহিত করবে। নতুন বছরের সিদ্ধান্ত গ্রহণ করা যতটা সহজ, তা পালন করা ততটাই কঠিন।
গবেষণা বলছে, প্রায় ৮০% মানুষ ফেব্রুয়ারির মধ্যেই তাদের সিদ্ধান্ত ভেঙে ফেলে। প্রথম দিকে আমাদের মধ্যে প্রচুর প্রেরণা থাকে, কিন্তু সময়ের সাথে সাথে এটি হ্রাস পেতে পারে। অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী লক্ষ্য আমাদের উপর চাপ সৃষ্টি করে। পরিকল্পনা ছাড়া কোন লক্ষ্য পূরণ করা সম্ভব নয়। গবেষণা বলছে, সঠিক পরিকল্পনা ও কৌশল ব্যবহার করলে নতুন বছরের সিদ্ধান্ত সফল হওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। চার্লস ডুহিগের the power of habit বইতে বর্ণিত হ্যাবিট লুপ তত্ত্ব অনুযায়ী নতুন অভ্যাস তৈরি করতে হলে তিনটি ধাপ অনুসরণ করতে হয়। ১. একটি সংকেত যা আপনাকে কাজটি করতে মনে করিয়ে দেবে। ২. অভ্যাসটি বাস্তবায়নের পদ্ধতি এবং ৩. কাজটি সম্পন্ন করার পর পুরস্কার। আপনার অগ্রগতি নিয়মিত ট্র্যাক করুন। এটি আপনাকে আপনার লক্ষ্য সম্পর্কে সচেতন রাখবে। সময়মতো ব্যর্থতা আসতে পারে, তবে তা থেকে শেখা এবং আবার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। জনপ্রিয় নতুন বছরের সিদ্ধান্তসমূহের মধ্যে রয়েছে স্বাস্থ্যকর জীবনযাপন, আর্থিক সঞ্চয় বৃদ্ধি, নতুন দক্ষতা শেখা, বেশি বই পড়া এবং সময় ব্যবস্থাপনায় উন্নতি। নতুন বছরের সিদ্ধান্ত গ্রহণ এবং তা সফলভাবে পালন করা সহজ কাজ নয়, তবে সঠিক কৌশল, ধৈর্য এবং মনোবল দিয়ে তা সম্ভব।